গুড মর্নিং, 11:30 বাজে, আর এই যে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু। কতক্ষণ হবে জানি না, বাট কালকে তো অনেকক্ষণই হয়েছিল বৃষ্টিটা, তোমরা তো দেখতেই পেয়েছিলে। সব কিছু তুলে নিয়ে আসলাম, মানে আমার বালিশের সাইতেই হচ্ছে না এক কথায়। বিছানা চাদরটা উঠিয়েছি, এর উপরে আরও একটি চাদর পাতবো। আর লাইট জ্বালাচ্ছি না, কেন মেঘলা দিনের মেঘলা ওয়েদারটা দেখাটাই, মানে আলোটা দেখাটাই আমার কাছে মনে হচ্ছে ভালো হবে। এই যে এগুলো এদিকে সমস্ত কিছু মেলে দিয়েছি, এদিকে মেললাম। আর এক প্যান্ট আছে, সে প্যান্টটা বাইরে বেলকানিতে মেলা আছে, এই যে আবার উঠিয়ে নিয়ে আসা হয়েছে। ছিল বেশ কিছুক্ষণ, আজকে না থাকার না, হালকা গরম হয়েছে, কালকে তো সেটাও হয়নি। বাসন মাজলাম, এই যে এদিকে এখানে। আর পরোটা করব, রুটি বা পরোটা যাই হোক, মানে আমার তো পরোটা করার ইচ্ছা আছে, কিন্তু যদি জোটকে খায় তাহলে রুটি করব। এই হচ্ছে এখনকার মতো আপডেট। এখন তো বর্ষাকাল, এই রোদ্দুর এই বৃষ্টি, এটাই স্বাভাবিক। বেশ ভালোই লাগছে, কিন্তু লম্বা একটানা হলে ঠিক আছে। এই টাইমটা না হয়ে যদি দুপুর টাইমটা হতো তাও বেশ ভালোই হতো, মানুষের কাজকর্ম তো এই টাইমেও থেকেও থাকে না। যাই হোক, এখন বৃষ্টির ব্যাপার, মেঘের ব্যাপার, তাদের ব্যাপার, এত বুদ্ধি করে চললে তো হবে না, আমার ঘরের বুদ্ধি আমাকে ঘরে খাটাতে হবে, এই আর কি। বেশি না, আর আধ ঘন্টা থাকলেই যেন এগুলো সমস্ত কিছু শুকিয়ে যেত। নিমেষের মধ্যে একদম মেঘটা ঢেকে গেল, নিমেষের মধ্যে মেঘ ঢাকলো বলতে কি রোদ্দুরটা ঢেকে গেল। ওইদিকে দেখো একদম আলো ফটফট করছে, ওদিকে মনে হয় না বৃষ্টিটা হচ্ছে, এদিকে বৃষ্টি হচ্ছে। সবাই সবার মতো করে তাড়াহুড়ো করে এসে সব উঠিয়ে নিয়ে গেল। বৌদিও বালিশ দিয়েছিল, ওদিকে ওরা এই মাথা থেকে ওই মাথা মেলেছিল, বৌদিও মেলেছিল। তো যাই হোক, সবাই উঠিয়ে নিয়ে গেল। আমাকে বললো কখন ঝমঝমিয়ে বৃষ্টি নেমে যাবে, বালিশটা নিয়ে যাও পূর্ণিমা, বলা যায় না। বললাম এটাও ঠিক কথা। দিয়ে তড়িঘড়ি করে সব নিয়ে আসলাম। তো এগুলো হালকা বাতাস পাবে, শুকিয়ে যাবে। দুটো জিনিস শুকিয়েছে, ওটাকে উঠিয়ে নিয়ে এসে শোকেসে ভরা হয়েছে। আর এই যে পণ্ডিত, হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমার পণ্ডিত, ঘরের রাজা নবাব, এটা আমার ঘরের। ওকে আজকে একদম ভালো করে মুছিয়ে ওষুধ লাগিয়ে দিয়েছি। ওষুধটা আবার মুছতে হবে, মানে বেশ কয়েক জায়গা বেশ ভালোই হয়ে গেছে। ছিলাম না না বাড়িতে, আর দীপ সেরকমভাবে কিছু যত্ন নেয়নি, ওই জন্য আরও ধরে নিয়েছে। তো ঠিক আছে, আটাটা মেখে নিই, ময়দা তো নেই, আটা আছে। ময়দা থাকলে বেশ ভালো হতো, তাহলে এর মধ্যে দেওয়া যেত, দুটো মিক্সড করে হতো। তো যা আছে তাতেই। ছোলা ডালটা ভিজিয়ে রাখা ছিল, দেখি ডাল করে নেব। আর কি করব সেটাই ভাবছি। তেমন কিচ্ছু, তেমন বলাটাও ভুল, তেমন বলাটা একদমই ভুল, একদমই, মানে কিছুই নেই। ওই শুকনো লাউ পড়ে আছে, পেঁপে তো কালকে দিয়ে শেষ করে দিয়েছি তরকারি, কালকে আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করা হয়নি রান্না বান্না, তাও মনে করতে পারছি না কতটা কী করেছি। আলু আছে, ব্যাস এই। ওটাই ভাবছি যে ডালটা না, ছোলার ডাল আমার নারকেল দিয়ে খেতে আজকে থেকে না অনেক দিন ধরে ইচ্ছে করছে। মুসলিম একটু গোলা গোলা আসছিলো, অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছে, কিন্তু নারকেলের সাইজ হয় না। আর যখন নারকেল কিনতে যায় তখন বলে 60 টাকা দাম, এক একটা নারকেলের দাম, এতটুকু নারকেল 60 টাকা 50 টাকা দাম বলে। যাই হোক, ছোলার ডালটা তো করতেই হবে, নাহলে ছোলার ডাল আর রাখা যাবে না, এরপরে খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। ডালটা নষ্ট করে লাভ নেই। আলু ভাজা যদি করি তো আলু ভাজা করে নেবো, আর ছোলার ডাল, আর ভাতটা রাত্রে করবো গরম গরম, ঝামেলা ছুটি। রাত্রে আসবে দীপ একবারে, আজকে দীপকে কোনো খাবার দিতে পারিনি, কোনো খাবার নেই। দুধ গরম বসালাম, তখন মাথাতে আসলো যে আমি দুধ মুড়ি ভুলে যাচ্ছি, কি যে মাথায় ভেবে কথা বলি জানি না, দুধ মুড়ি দিয়ে দেবো। তারপরে দুধ মুড়ির কথা ভুলে গেছি যে দুধ আছে, দুধটা জাল বসিয়েছি, যে দুধ মুড়িটা ওকে দেবো। রেডি হয়ে মানে রেডি হয়ে হচ্ছে, তখন আমি ওকে বলছি যে আজকে কোনো ঘরে খাবার নেই, তুমি আজকে বাইরে থেকে খেয়ে নিও, গিয়ে গিয়ে অ্যাটেন্ডেন্স দিয়ে কিছু একটা খেয়ে নিও। তো দিয়ে আমি ও গেল, আমি সঙ্গে সঙ্গে কাজ শুরু করলাম। তো দুধ দেখে তখন মনে হচ্ছে আরে ওকে তো দুধ মুড়ি দেবো বলেছিলাম। যাই হোক, কিছু করার নেই। তো এই হচ্ছে মানে সকাল থেকে এই অবধি আপডেট তোমাদেরকে জানালাম। জল চলে এসছে, এখন জলটাকে পাস করি। ওই যে জল, মানে ছাদে জল পাবে না, যেহেতু কাজ করেছে ওই জন্য ছাদে এখন আর জল যাবে না। কেন যেভাবে বৃষ্টি হচ্ছে এইবার 100% ছাদে জল কনফার্ম। তো এই যে নিয়ে নিয়েছি, এখন এইভাবে টেনে টেনে জলটাকে পার করি। কি করবো, কিছু করার নেই। হাতটা কালো হয়ে আছে না, কালো হয়ে গেছে হাত টাতগুলো, কি জানি কেন বুঝতে পারি না। তো এই যে জল পাস করলাম, রুটি আর পরোটাও হয়ে গেছে। এখন শুধু বাকি থাকলো ডালটাও সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ করে নিয়েছি। ভাবছি যে তাহলে আলুর দমই করি, বললাম না আমি যেটা বলি সেটা হয় না। অনেকদিন আলুর দম খাওয়া হয়নি, আর বৃষ্টিও হচ্ছে, তো ভাবলাম তাহলে আলুর দমটা করে নিই, তাহলে রাত্রেও হয়ে যাবে আলুর দমটা। এবার পরে রাত্রে আরও কী করা যাচ্ছে সেটা পরের কথা, কিন্তু একটা তরকারি হওয়া থাকলে না নিশ্চিন্তে ভালো সেটা দিয়ে নাই খাওয়া যায়। দই থাকলে বেশি ভালো হতো, কিন্তু দইটা নেই, তাই আর দইটা দিচ্ছি না। ওই মশলা দিয়ে যা যা লাগে তাই দিয়ে করবো আর কি। ডাল বসিয়ে দিয়েছি, ফোড়ন দিয়ে মানে আদা আর কাঁচা লঙ্কা তেলে দিয়েছিলাম, জিরে দিয়েছি। তো ভাবছি যে ভাজা জিরে দেবো, এই যে ভেজেছি, কিন্তু আর ইচ্ছে করছে না, মনে হচ্ছে যে টেস্টটা নষ্ট হয়ে যাবে নাকি, তো প্লেনই ভালো লাগে। এই যে ডাল, এই যে আলু সেদ্ধ, এটা আলুর দম করবো, আর এই তিনটে আলু রেখে দেবো, ভাজা খাবো। আলু সেদ্ধ ভাজাটা বেশ ভালো লাগে খেতে, দেখাবো আমি কী করে করি খাই। আর এই যে উপরে আছে পরোটা, আর নিচেরটাতে আছে এই যে রুটি। মা ছেলের দুটো খাবার আলাদা ভাগ, ও খাবে দুধ রুটি, আর আমি এই যে ডাল আর আলুর দম দিয়ে এটা দিয়ে খাবো। তো সামান্য একটু পোস্ত বাটবো, কাজু আর পোস্তটা বাটবো, আর আদা রসুনের পেস্ট আছে তো অসুবিধা নেই। তো এই দিয়ে আলুর দমটা করে নেব।
যেহেতু রান্নাটা আমার কমপ্লিট হয়ে আসছে, একটু বৃষ্টিতে স্নান করব ভাবছি। তোমাদের দিন দেখে মনে হচ্ছে যে বৃষ্টিতে আমি স্নান করতে পারবো না? আমি বালিশ রোদে দিতে পারছি না, আমি একটু বৃষ্টিতে ভিজতে পারছি। একটু স্নানটা যে করবো বৃষ্টিতে ভিজে, যে স্নানটা এত মজা লাগে। স্কুলের টাইমে তোমরা কারা কারা বৃষ্টিতে ভিজে স্কুল যেতে একটু বলো তো, যে প্রেজেন্টও হয়ে যেত আর ছুটি ছুটিও হয়ে যেত, একটু জানিও। তো মনে হয় না আজকেও হবে বৃষ্টিতে ভেজা। স্কুলে বেরোবার টাইমে যদি মেঘ আসতো, খালি বৃষ্টিকে ডাকতাম, আই বৃষ্টি, আই বৃষ্টি, আই বৃষ্টি, মানে বেশ মজা লাগতো বৃষ্টিটা। ওই ভিজে যেতাম, এবার নাম প্রেজেন্টও হয়ে যেত। আর অতক্ষণ ধরে ভিজা ড্রেসে তো ম্যাডামরা রাখতো না যে শরীর অসুস্থ হয়ে যাবে বলে, ছুটিয়ে দিয়ে দিত। তো ভীষণ মজা হতো, ভীষণ মজা। এবার ম্যাডাম সব কিছু লক্ষ্য করতো, কারা ভিজে এসছে বা কারা ট্যাপের জলে ভিজছে। অনেকে তো ট্যাপের জলে বোতল নিয়ে নিয়ে গা ভিজাতো, মানে ধরো যে হালকা ভিজেছে, ও তো ছুটি দরকার, একটু বেশি ভেজা না থাকলে তো ছুটি হবে না। তো তারা যখন যেত ছুটি চাইতে, সেটা আমিও করেছিলাম এক সময়, তখন ছুটি পাইনি, বলছে ট্যাপের জলে গা ভিজিয়ে ছুটি নেওয়া, তো হয়নি। তো কারা কারা বৃষ্টিতে ভিজে স্কুলে গেছো একটু জানিও। মানে বেশ, তারপরে বৃষ্টিতে ভিজে ফুল পাড়তে যাওয়া, ফল পাড়তে যাওয়া। ফল বলতে তেমন কোনো কিছু কারোর বাড়িতে তো ছিল না, না পেয়ারা, তো বেল, এই সমস্ত জিনিস কারা কারা পাড়তে গেছে একটু জানিও। প্রাচীরে উঠে আমি তো খুব করেছি এই সমস্ত জিনিস। প্রাচীরে উঠে তো যেতাম, কিন্তু নামার সময় ভীষণভাবে ভয় পেতাম। তা হাতও কেটেছি, পা কেটেছি নামার সময়। তো বেশ মজা হয়ে যেত, সেই দিনগুলো আর নেই। আর বিশেষ করে তাদের বাড়িতেই পাড়া হতো ফুল, পেয়ারা, বেল। যে সমস্ত বাড়িতে দিত না, খ্যাসটার মতো করতো, দুধ ছাই করতো, তাদের বাড়িতে যেতাম, গিয়ে পারতাম বৃষ্টির দিনে। এখানে তো ঘরে থাকতো, তারা তো বুঝতে পারতো না যে ফুল পাড়া হচ্ছে বা পেয়ারা পাড়া হচ্ছে। তাদের বাড়িতে গিয়ে বেশ পেরে নিয়ে আসতো, বেশ মজা হতো সেই দিনগুলো একটা। খুবই খ্যাসটা, গাছে ভরে থাকে কিন্তু হাত বাড়িয়ে কাউকে দেয় না, এমনই বর ছিল কিছু কিছু বাড়ি। তো ঠিক আছে, এই মজার দিনগুলো এই বৃষ্টি দেখে মনে পড়ে যায়। তো ভাবলাম আজকে তোমাদের সাথেও এই কথাগুলো শেয়ার করি, তোমরাও হয়তো মজা করেছো এই সমস্ত বৃষ্টির দিনে। আগের মতো আর কোথায় মাঠ বা বিল টিল আছে? আগে তো বিলে বৃষ্টির সময় গিয়ে ঝাপড় ঝুপুর করা, মাছ ধরা, তারপরে তোমার মাঠে এই বৃষ্টির দিনে খেলা, সেই মজা সেই। এখনকার বাচ্চারা, মেয়ে বলো ছেলে বলো, এখন আর হয় না এই সমস্ত কিছু। মাঠই তো নেই, খেলবে কোথায় বাচ্চারা? চারটে নাইটি একসাথে কাচা হলো সব মেলেছি, জানি না মেলে ঠিক করলাম না ভুল করলাম, বলতে পারছি না। আর দুয়ারে আবারও জল ফেললাম, আবার জল জড়ো হয়ে গেছিলো। মেঘের অবস্থা দেখে মনে হলো বৃষ্টিটা আবার হবে। এবার যা জল জমেছিল এরপরে জল একদম চলে যেত অত দূর, মানে যত দূর জল দেখেছিলো তত দূরই জল আবার এসেছিলো। এই মাত্রই সবে ফেললাম। এদিকে জোডোর দুধ রুটিও দিয়ে দিয়েছি দুধের মধ্যে ভিজাতে, মানে দুধ রুটি আর কি খাওয়াবো, তো সেটা রেডি করে নিয়েছি, ওটা ভিজে যাক। আর এদিকে আলুর দম আর হচ্ছে তোমার ছোলার ডালটা করেছি। তো যাই হোক, আলুর দমটা আরেকটু আমি করতে চাইছিলাম, মানে মশলাটা রাখতে চাইছিলাম একটু ঝোল ঝোল, তো যা হয়েছে হয়েছে, এটাই অনেক। আর এই যে সব মেরেছি, চার চারটে নাইটি, দেখতে পাচ্ছ? দাঁড়াও, এই যে চার চারটে নাইটি। তো যাই হোক আর কি, বৃষ্টি আসলে আসবে, না আসলে না আসবে। কালকে রাত্রেই ঘর থেকে দড়ি দুটো সরালাম। কি হচ্ছিলো, বৃষ্টি তো মানে ধরো যে হচ্ছে, আবার রোদ উঠছে, কিন্তু কি হচ্ছিলো জিনিসটা মানে ঝুলছিল কি না ভালো লাগছিলো না। আর দীপ দেখছি ঘুরে ফিরে এসে ওই দড়ির উপরে গেঞ্জি প্যান্ট সব কিছু ঝুলিয়ে রেখে দিচ্ছে। মানে বেলকানির যে দড়িটা আছে সেটা তো ঝুলছেই ঝুলছে, এবার ঘরেও এসে দেখছি ঝুলেছে, বাট যে বসার যে চেয়ারটা ফাঁকা করেছে সেই চেয়ারেও সব কিছু ফেলে রাখছে, সব এক জায়গাতে। তো তার জন্য খুলে রেখে দিয়েছি। তো খোলা মাত্রই এখন দেখছি যা অবস্থা, আবার মনে হচ্ছে দড়িটা আমাকে লাগিয়ে রাখতে হবে। তো দেখা যাক, বৃষ্টি না হলে ধরো যে না শুকোলেও জলটা তো একটু টানবে অনেকটাই। বাতাস ছিল সকাল থেকে, কিন্তু বৃষ্টিও চলে গেল, বাতাসটাও সঙ্গে সঙ্গে চলে গেল। একটু যদি হালকা বাতাস থাকে তাহলে ধরো যে প্রায় সব কিছু শুকিয়ে আসবে হাফ। তো ওটা না ভেজা পর্যন্ত, মানে ওর খাবারটা না নরম হওয়া পর্যন্ত রুটিটা আমি ওকে খাওয়াতে পারছি না, তারপরে আমি খাবো। কারণ আগে খেয়ে নিলে না খাওয়াতে আর ইচ্ছে করে না, ভালো লাগে না একটুকু। আর এগুলো যা আছে এভাবেই থাকবে, আর কোনো কিছু করবো না। এটা এই দুটো সরিয়ে দিই, নাহলে আর ইয়েটা লাগবে না। গেঞ্জি যেটা আছে ওটা তো শুকিয়ে গেছে, চাদর পাততে হবে, ভুলে গেছি। হ্যাঁ, চাদরটা পাতি, ততক্ষণ আর বসতে কী করবো, রুটিটা নরম হতে হতে আমার চাদরটাও পাতা হয়ে যাবে, ভুলে গেছি চাদর পাতবো। এই যে বালিশের এখানে রাখা আছে, বালিশের কভারগুলো লাগাবো, কভার বলো ওয়ার বলো যাই বলো না কেন, আমরা তো ওয়ারই বলে এসেছি। তো বালিশের কভার লাগাবো, ভুলে গেছি, একটু খেয়াল নেই, নাহলে সেটা করেই আমি স্নানে যেতাম। তো যাই হোক ঠিক আছে, এবার স্নান করে এসেও বা বসে থাকতে হতো যে যতক্ষণ না ওটা হচ্ছে সম্পূর্ণ ততক্ষণ তো পণ্ডিতকে খাওয়াতে পারছি না, সেটাও ভাবতে হবে। ফোনটা চার্জে বসেছিলাম, তো বেশি তো সময় লাগে না চার্জ হতে। আর এই যে খাবার নিয়ে নিয়েছি, আজকের খাবারে একটা জিনিস খুব মিস করছি, সেটা হলো মিষ্টি রসগোল্লা। যদি মিষ্টি হতো জমে যেত। বোতল নিয়ে এসে পণ্ডিতকে খাওয়ানো কমপ্লিট। পণ্ডিতকে বললাম জল খেতে, অবশ্য আমি না বললেও আজকে জল খাবে ও। রুটি তো, রুটিতে জল তেষ্টা পায় খুব, মানে আটা ময়দা জিনিস খেলে জল তেষ্টা পায়, এদিকে আতপ চাল, কিছু করার নেই। মিস করছি যাকে, তাকে মিস করতেই থাকি, অনুভব করি আর মুখে জল নিয়ে আসি। না সত্যি আজকে খাবারটাতে মিষ্টিটা খুবই প্রয়োজন ছিল, মিষ্টিটাকে ভীষণভাবে মিস করছি আমি। এই যে খাবার ঝটপট করে খেয়ে নিই। কটা বাজে? টাইম মতো নেই, 3:10 বাজে। মানে বৃষ্টি ভালোই হলো। আর বললাম না তখন আমি যে ভিজতে যাবো সেই বৃষ্টি আর পাবো না, কপালটা এতটাই মানে ফাটা বা ফুটো যেটাই বলো না কেন, কপালটা একবারেই ফুটো কপাল। যেই সব কিছু হলো তো স্নানে যাবো, বৃষ্টি না।